দেখতে পাচ্ছেন, এটাও থাকবে সেম প্রাইস 399 টাকা।
90।
এগুলো একদম ডিজাইন স্টোন করা, এটাও থাকবে 399, একদম মারা, এটাও থাকবে 399।
সুন্দর এটাও থাকবে কাজ মাথা কত
কিউট একটা ডিজাইন, এটা খুবই ইউনিক
এইদিকে হাতার দিকে বোতামের কাজ
হোয়াইটের ডিজাইন।
কিন্তু ভিতরে থাকবে 399।
এক পিস
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। উইন্টার স্পেশাল খুব সুন্দর কিছু গর্জাস সোয়েটার দেখাবো। এগুলো সবই কিন্তু কোরিয়ান সোয়েটারের ভিতরে পাবেন, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। হুডি আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। সবগুলো ডিজাইনই সুন্দর, এগুলো এক একটা এক এক পিস, খুবই ফ্যাশনেবল দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হুডি কালেকশন। এই হচ্ছে এটার ক্যাপটা, ক্যাপটা কিন্তু বেশ বড়, উইন্টার জন্য বেস্ট। এটা হচ্ছে হাতাটা, প্রাইস থাকবে 399 টাকা। এটা একটা ডিজাইন শর্টস, এটা খুবই কিউট একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন। এটাও থাকবে সেম প্রাইস 399। কালার দেখতে পাচ্ছেন, এটাও সেম মাত্র 399 টাকা। এগুলো একদম এক্সপোর্ট কোয়ালিটি কোরিয়ান, ঠিক আছে। এটা একটা ডিজাইন থাকবে, এটাও সেম থাকবে মাত্র 399।
399 টাকা।
এটা একটা কালার খুব সুন্দর।
100% উল কাপড়ের আপু।
আচ্ছা, এগুলো কিন্তু 100% উলের ভিতরে পাবেন, দেখতে পাচ্ছেন। এটা ব্ল্যাকের ভিতরে, আসলে এত সুন্দর সুন্দর ডিজাইন স্টোন করা, এটাও থাকবে 399 টাকা। এটা একটা কালার, সেম প্রাইস।
আমাদের কাছে আরো কালেকশন আছে, আমাকে মেসেজ দিলে আমি ছবিগুলো দিয়ে দিব।
আচ্ছা, এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে, এগুলো কিন্তু হচ্ছে এক একটা এক এক ডিজাইন এক এক কালার।
সব তো আর ভিডিওতে দেওয়া সম্ভব না।
আপনারা চাইলে কল করে দেখতে পারেন, ভাইয়া কিন্তু সবগুলোর ছবি আপনাদেরকে সেন্ড করে দিবে, ঠিক আছে। 399 টাকা, এটাও থাকবে 399, একদম মাথা নষ্ট।
মাত্র 399 টাকা,
দেখেন এটা এত স্মুথ একটা ডিজাইন, এটাও থাকবে সেম প্রাইস। ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা এত সুন্দর, এটাও 399 টাকায় পেয়ে যাচ্ছেন, পুরো মাথা নষ্ট কালেকশন।
মাত্র 399 টাকা।
এটা একটা ডিজাইন থাকবে, এগুলো 38 থেকে 44 46 পর্যন্ত পরা যাবে, ঠিক আছে।
বডি ফ্রি সাইজ, সবাই পরতে পারবে আপু।
ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 399। আপনারা এক পিসও এই প্রাইজে পেয়ে যাবেন। এটা দেখেন, এটা সম্পূর্ণ পার্লের কাজ করা, এটাও থাকবে 399। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সেম প্রাইস, প্রত্যেকটা কালারই সুন্দর, 399 টাকা, একদম ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 46 পরা যাবে, ঠিক আছে।
মাত্র 399 টাকা।
এটা দেখেন, এটা হাতাটা কিন্তু খুবই ডিজাইনার, দেখেন খুব চমৎকার, বাটন দেওয়া আছে।
তা হুডি দেখাচ্ছে আপু,
এটা একটা হুডি, এটাও থাকবে 399।
মাত্র 399 টাকা।
এটা কিন্তু হচ্ছে আপনারা এখানে পকেট পাচ্ছেন, ওকে। আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা ডিজাইনটা দেখেন কত কিউট একটা ডিজাইন, এটা খুবই ইউনিক কিন্তু ডিজাইনটা।
এইদিকে হাতার দিকে বোতামের কাজ করা,
আচ্ছা, এটা কিন্তু আপনার কাঁধের সাইডটা বুতাম দিয়ে কাজ করা পাবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও হাতাটা কফ করা, এটাও কিন্তু উল, এগুলো সব অরিজিনাল উলের ভিতরে পাবেন একদম। এটা হোয়াইটের ভিতরে থাকবে 399 টাকা, একদম স্টাইলিশ আপুদের জন্য কিছু স্মার্ট কালেকশন দেখতে পাচ্ছেন।
মাত্র 399 টাকা,
এটা একটা ডিজাইন, এটা কাটিকেন, এটাও 399। এটা একটা কালার, সেম প্রাইস 399, একদম মাথা খারাপ ডিজাইন, মাথা খারাপ অফারে পাচ্ছেন, ওকে। এটাও সেম থাকবে। এটা দেখেন ভিউয়ার্স, 399 টাকা মাত্র।
মাত্র 399 টাকা। অনেক কালেকশন আছে, শুধু মেসেজ করবেন, আমি ছবি পাঠিয়ে দিব।
আচ্ছা, অনেক কালেকশন আছে, কম বেশি দামেরও আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কম বেশি দামেরও আছে।
আচ্ছা, আপনারা কন্ট্যাক্ট করবেন, ভাইয়া কিন্তু আপনাদেরকে হচ্ছে ডিজাইন কালারগুলো প্রাইসটা বলে দিবে।
এটা দেখেন খুবই সুন্দর একটা প্যারট কালার, এটাও 399 টাকা। এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটার ডিজাইনটা খুবই ইউনিক, এটাও 399।
এটা দেখেন আপু, মাত্র 399 টাকা।
আচ্ছা, এটার ভিতর এটা দেখেন, এটা একটা ডিজাইন 399। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।